এভরিওয়ান, লেকচার থ্রিতে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমরা দেখে নিব হচ্ছে আমরা কিভাবে যা যা দেখে আসলাম ডাটা টাইপ সেগুলো কিভাবে আমরা প্রোগ্রামেটিক্যালি ব্যবহার করতে পারি। তো চলুন শুরু করি লেকচার পার্ট থ্রি। তো আপনারা ধাপে ধাপে দেখবেন।
তো এখন এটা হচ্ছে আমাদের ডাটা টাইপ আমরা কিভাবে আমরা জাভা প্রোগ্রামে ব্যবহার করব। ধরেন এই যে ধরেন ইন্টিজার আইএনটি, ওকে ছোট হাতে দিলাম ইন্ট এ ইকুয়াল আচ্ছা আমি টোয়েন্টি থ্রি দিয়ে স্টোর করলাম। ওকে, সেটা কিন্তু আমার স্টোর হয়ে গেল। তারপরে আমি কি দিব, ফ্লোটিং পয়েন্ট, আমি ফ্লট দিলাম, এই যে এফ এল ও, এটি ফ্লোটিং পয়েন্ট আমি দিলাম হচ্ছে B equal three point two F, তারপরে শেষ। মানে হচ্ছে আমার এখানে এফ দিতেই হবে। তারপরে হচ্ছে আমি ধরেন স্ট্রিং ব্যবহার করব, S T R I N G string N M equal double কোটেশনের ভিতরে অবশ্যই হচ্ছে A R A F A T, অবশ্যই সেমিকোলনের মাধ্যমে সবগুলোকে শেষ করে ফেলতে হবে। তো তারপরে হচ্ছে আমাদের কি character C H A R, ধরেন হচ্ছে আমি এটাকে ডি দিয়ে স্টোর করতে চাই, তো ডি ইকুয়াল শুধুমাত্র একটা কোটেশনের মধ্যে আমি একটা লেটারকে আমি স্টোর করলাম। ওকে, এটাও কিন্তু স্টোর হয়ে গেল। তারপরে হচ্ছে কি আমাদের ডাবল, এই যে ডাবল এফ ইকুয়াল হচ্ছে forty four point four four. Okay, এটাকে শেষ করে ফেললাম। এই ছিল আমাদের ভেরিয়েবল এবং ডাটা টাইপ। আমরা এখানে ভেরিয়েবল বলতেছি হচ্ছে এই স্টোরের মানগুলাকে, ডাটা টাইপ বলতেছি হচ্ছে এগুলাকে, এটা কোন চরিত্র। যেমন আমার এখানে স্ট্রিং চরিত্রটা হচ্ছে স্ট্রিং টাইপের, স্ট্রিং টাইপের চরিত্রটাকে আমি ডাবল কোটেশনের মধ্যে ভিতরে রাখতে হবে। হ্যাঁ, এগুলো হচ্ছে স্ট্রিং মানে হচ্ছে কোনো একটা লেটার, ক্যাপিটাল লেটারকে স্টোর করতে পারে। যেমন এখন যদি আমি স্ট্রিংয়ে যদি কোনো লেটার দিতে পারি, ধরেন আমি string T R I N G string equal, আমি যদি কোনো এখানে স্ট্রিং জি ইকুয়াল আমি যদি এখানে সংখ্যা নেই, সেটা কিন্তু আমার এরর আসবে, স্ট্রিং কিন্তু সংখ্যা স্টোর করতে পারবে না। হ্যাঁ, ঠিক তেমনই আমার এখানে যদি আমি ফর এক্সাম্পল আমি যদি এখানে ডাবল নেই, ডাবল যদি এখানে আমি নেই, ডাবল যদি আমি এটাকে জি দিই, জি দিয়ে কল দিয়ে যদি আমি একটা এ স্টোর করি, সেটা কিন্তু স্টোর হচ্ছে, মানে হচ্ছে এটা কিন্তু এ একটা ভ্যালু কিন্তু স্টোর হবে।
তো আমরা এখানে মনে রাখবো এটা হচ্ছে আমাদের মূলত যে বেসিক পার্টটা। এখন নেক্সট ক্লাসে আমরা কি আলোচনা করব সেটা হচ্ছে দেখিনি, যেটা হচ্ছে আমরা কিন্তু এখানে চাইলে এই যে এটা জাভাতে কিভাবে কমেন্ট করতে হয় সবাই জানেন, এই যে ডাবল হ্যাশ দিলে কিন্তু আমাদের এখানে স্ল্যাশ দিলে কমেন্ট হয়ে যাবে, এটা কিন্তু আর সে রিড করতে পারবে না। সেটা হচ্ছে মানে হচ্ছে বাইরে কমেন্ট করতে হয়। কমেন্ট কেন করতে হয়, আমরা যে যে অপারেশন করব সবগুলো অপারেশন যদি কমেন্ট করে ফেলি তো যতগুলা ক্লাস আমরা করব বা যতগুলা প্রজেক্ট আমরা করব সবগুলো প্রজেক্টের কি কি হচ্ছে, কি কি ঘটনা ঘটছে সবগুলো কিন্তু আমরা জেনে ফেলতে পারবো। তো আমরা এই যে এইখানে ক্যারেক্টার মানে হচ্ছে চেয়ার যেটা ছিল আছে ডি ভ্যালুটাকে, সেটাকে চাইলে কিন্তু আমরা স্ট্রিং এর মাধ্যমে অ্যাড করতে পারতাম। তো আমরা নেক্সট ক্লাস এটা ব্যাখ্যা বিস্তারিতভাবে দেখব, যে হচ্ছে C H A R T equal string এর মাধ্যমে হচ্ছে ডাবল কোটেশনের মাধ্যমে এটাকে আমরা চাইলে কিন্তু স্টোর করতে পারতাম। ঠিক তেমনি এই যে এই ভ্যালুটাকে ফ্লট ভ্যালুটাকে আমি ফ্লোটিং পয়েন্ট মানে হচ্ছে এরপরে এফ ছোট হাতের এফ দিতে হয়, এই দিতে হয়, এই দিতে হয়, ভেজালের জিনিসটাকে আমি যদি চাইলে কিন্তু আমি ডাবলে ব্যবহার করতে পারতাম। এটাকে আমি স্ল্যাশ দিই নাই, ওকে স্ল্যাশ দিয়ে দিই, ডাবল হচ্ছে T O U B L E double double B equal হচ্ছে থ্রি পয়েন্ট টু। ওকে, আমি চাইলে কিন্তু এটাকে ফ্লোটিং পয়েন্টটাকে আমি কিন্তু এখন ডাবলে ব্যবহার করতে পারতাম। কেন আমি এটাকে ফ্লটে ব্যবহার করব এবং কেন আমি এটাকে ক্যারেক্টার মানে হচ্ছে চেয়ারে ব্যবহার করব?
তো আমরা এখন দেখে নিব যে আমরা এগুলা যে স্টোর করলাম সেগুলো ঠিকমতো কাজ করতে পারতেছি কিনা। ধরেন আমি এগুলাকে ভ্যালুগুলাকে প্রিন্ট করতে যাব, তো হচ্ছে system dot out dot print ln, এই যে ওকে, আমি ধরেন আমার নাম নেম, নামটাকে প্রিন্ট করতে চাচ্ছি, নেম is, দেওয়ার পরে স্পেস দিয়ে আমি এটাকে দিয়ে দিলাম নেম is. তারপর এটাকে কিভাবে ডিক্লেয়ার করব, আমরা প্লাস সাইন ব্যবহার করব, plus N M sorry M N M N, এই যে এটা কিন্তু ব্যবহার হয়ে গেল নেম is. এটাকে যদি আমি সিম্পলি রান করতে চাই, তো অলরাইট, এই যে নেম is Arafat, এটা কিন্তু আমাদের রান হয়ে গেল। এই যে দেখেন আপনারা এখানে রান হয়ে গেল। তো ওকে, এটা হচ্ছে আমাদের মোটামুটি রান হলো। তো আমি সেমভাবে হচ্ছে কোডটাকে কপি করি, কন্ট্রোল সি, তারপরে হচ্ছে সবগুলাকে যদি আমি প্রিন্ট করি, ধরেন কন্ট্রোল ভি,
ওকে, এখানে হচ্ছে নেম is, ধরেন হচ্ছে আমাদের তেইশ যেটা একটা স্টোর করলাম, ধরেন এটাকে আমি দিয়ে দিলাম এগ, এগ is, এখন একটা কিসের মধ্যে স্টোর করলাম, এই যে দেখেন আমি এর মধ্যে স্টোর করলাম, মানে হচ্ছে ইন্ট এখানে কোনো প্রয়োজনই নেই। যখন আমরা এগুলাকে প্রিন্ট করতে যাব বা কিছু বা কোথাও ইউজ করতে যাব তখন কিন্তু আমাদের ইন্ট বা এই সেই ফ্লট এগুলো কিছুই লিখতে হবে না, শুধুমাত্র আমরা প্লাস দিয়ে যার মধ্যে স্টোর করলাম, মানে হচ্ছে আমরা যে পাত্রটাকে স্টোর করলাম সেই পাত্রটার লোকেশন আমরা দিয়ে দিব। এই যে এ দিয়ে দিলে কিন্তু চলে আসছে, এই যে দেখেন এখানে শুধুমাত্র এন্টার করব। আর হচ্ছে ধরেন আমি কি দিলাম, floating point three point two না থ্রি পয়েন্ট আমি নাইন দিই, সেটা হচ্ছে ধরেন আমি এটাকে সিজি, আমার সিজি দিয়ে দিই, যে সিজি ইস, এটাকে আমি কোথায় ধরলাম B, okay B, B number পজিশনে যা আছে তা কিন্তু এখানে প্রিন্ট হয়ে যাবে। তারপরে হচ্ছে আমার ডাবল, ডাবল হচ্ছে এফ এর মধ্যে ধরলাম, ধরেন এটাকে আমি আমার ওজনটা দিয়ে দিই হচ্ছে একষট্টি কেজি। ওকে, তো এটাকে আমি ধরেন ওজন ডাব্লিউ ইকুয়াল, ওজনের ক্ষেত্রে আমি এটাকে প্লাস দেওয়ার পরে শুধুমাত্র প্লাস দিব, তারপরে হচ্ছে আমি এটাকে এফ যে ভ্যালুতে স্টোর হইলো শুধুমাত্র সেই এফটাকে আমি এখানে ডিক্লেয়ার করে দিব। তো এই ছিল আমাদের কিন্তু প্রিন্ট করা। তো আমাদের মোটামুটি এখানে রান করে ফেললে সবগুলো কিন্তু আমাদের চলে আসবে। তো এই যে দেখেন name is Arafat, age is twenty three, C G is three point nine, আর হচ্ছে ওয়েট হচ্ছে একষট্টি কেজি চৌচল্লিশ গ্রাম। ওকে, তো এটা ছিল আমাদের কিন্তু বেসিক একটা পার্ট। এখানে আশা করছি আপনারা সকলেই বুঝে গেছেন যে আমাদের জাভা কোডের কিভাবে স্টোর করতে হয়। আর আরেকটা জিনিস আপনাদেরকে একটু না বললে না, তো অলরাইট, আমি এখন যে কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আমরা যখন একটা ডাটা টাইপ ডিক্লারেশন করি আর যখন একটা ভ্যালু দিই যে, যে ভ্যালুটার অধীনে সে স্টোর করে, তখন অনেকটা এরকম কাজ করে। ধরেন একটা পাত্র, এই যে আমাদের যে ছবিটা, এই যে এই পাত্র, ধরেন এই পাত্র, এই পাত্রটার নামে হচ্ছে এ, এর মধ্যে যে ভ্যালুটা থাকবে সে ভ্যালুটার এর লোকেশনে, হচ্ছে এই লোকেশনের মধ্যে সে কিন্তু একটা জায়গা দখল করে নিবে। এই জায়গার মধ্যে কিন্তু আমরা আরও অনেক কিছুই রাখতে পারবো। তো এইগুলো হচ্ছে কিছু আমাদের না জানলেই নয় যে আমরা শুধুমাত্র এই জায়গাটাকে, এই জায়গার মধ্যে এইগুলাকে আমরা রাখতেছি, স্টোর করতেছি। একটা হচ্ছে স্টোরিং পয়েন্ট আমরা যেটাকে বলতেছি, বলতে পারি অনেক সময়। তো এই কোডগুলো আপনারা বেশি বেশি প্র্যাকটিস করবেন যেন আপনাদের বারবার কোনো সমস্যায় না পড়তে হয়। তো আশা করছি এই ভিডিওটা ভালো লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো ধন্যবাদ।